কাতারে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান ও বিনিয়োগ ভিত্তিক অভিবাসন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আমেরিকার রাজু ল ফার্ম এর উদ্যোগে দেশটির রাজধানী দোহারে ওয়েসিস বিচ ক্লাবে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন সেমিনারের সমন্বয়ক প্রকৌশলী মনিরুল হক। অতিথি বক্তা ছিলেন রাজু ল ফার্মের প্রতিষ্ঠাতা রাজু মহাজন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশি আমেরিকান ফাউন্ডেশন USA এর সভাপতি জাহাঙ্গীর কবির বাবুল। সেমিনারে কর্মসংস্থান ও বিনিয়োগ ভিত্তিক অভিবাসন নিয়ে আলোচনা করা হয়।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমেরিকানদের চোখে বাংলাদেশের অবস্থান খুবই ভালো। বিশেষ করে স্টুডেন্ট ভিসায় সারা পৃথিবী থেকে যত স্টুডেন্ট যায় তার ভিতরে ধরেন টপ 6 নম্বর বা 7 নম্বর অবস্থান আছে বাংলাদেশিদের অবস্থান। এর বাইরে অন্যান্য ক্যাটাগরিতেও প্রচুর বাংলাদেশিরা যাচ্ছে। ফলে আমি বলবো যে ইমিগ্রেশনের ক্ষেত্রে বাঙালিরা খুবই এগিয়ে আছে।